হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা যে নতুন ব্লগটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে সিলেটের চা বাগানের বিকেলের অপরূপ সৌন্দর্য। আর এই অপরূপ সৌন্দর্য দেখার জন্য আপনারা আমাদের পুরো ভিডিওর সাথে থাকুন। আমরা একে একে দেখাবো এই সিলেটের চা বাগানের ভেতরের অপরূপ সৌন্দর্যগুলা। এটি গ্রাম বাংলার চিরায়ত সবুজ শ্যামল রূপ বর্ণনা এখানে আমরা করব। আপনারা পুরো ভিডিওটির সাথে থাকার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি। দুটি পাতা একটি কুড়ির দেশ, হযরত শাহজালাল আর শাহপরানের পুণ্যভূমি এই সিলেট। সবুজ শ্যামল প্রকৃতির চাদরে মোড়া এই চা বাগান যেন এক স্বপ্নলোক। পড়ন্ত বিকেলের আলোয় চা বাগানের প্রতিটি কোণা হয়ে ওঠে মায়াবী এবং মোহময়। পাখির কোলাহল, নরম বাতাসার সবুজের ছোঁয়ায় মন হারিয়ে যায়। এ যেন এক প্রকৃতির অপরূপ নৈসর্গিক সৌন্দর্যের অপূর্ব লীলাভূমি। মনে হয় যেন প্রকৃতি সবুজ একটি বিছানার চাদর বিছিয়ে রেখেছে এই বাগানগুলায়। যখন সূর্যের আলো ডুবে যেতে শুরু করে, তখন বাগানিরা তাদের সকল কাজ ফেলে তাদের নিড়ে ফিরে যায়। তাদের মধ্যে যারা গৃহপালিত পশু পাখি লালন করেন, তাদের সেই প্রাণীগুলা নিয়ে তারা ঘরে ফিরেন। এজন্য এক প্রকৃতির অনবদ্য উদাহরণ। আপনারা যারা সিলেট ভ্রমণে আসবেন বা সিলেট ভ্রমণে এসেছেন, তাদের কাছে চা বাগান নিশ্চয়ই ঘোরা হয়েছে, আপনাদের কাছে ভালো লেগেছে। যারা এখনও সিলেট ভ্রমণে আসেননি কিংবা সিলেট ঘুরতে আসার জন্য আপনারা প্রিপারেশন নিচ্ছেন, তারা অবশ্যই সিলেটের চা বাগানগুলা ঘুরতে মিস করবেন না। এগুলা শহরের একবারে পাশেই অবস্থিত আছে কয়েকটি বড় বড় চা বাগান। এই চা বাগানগুলার ভিতরের রূপ সৌন্দর্য আপনারা ঘুরে যাবেন। এখানে কিন্তু প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন ভ্রমণ পিপাসু হাজার হাজার মানুষ। আর এই ভ্রমণ পিপাসু মানুষের পদচারণায় মুখরিত হয়ে ওঠে বাগানগুলো। এখন আষাঢ় শ্রাবণ মাস, এ সময় এই পাতাগুলা সবুজে সবুজায়িত হয়ে থাকে। প্রকৃতির এক অনবদ্য উদাহরণ, কারণ এটি শুষ্ক মৌসুমে পাতা ঝরে যায়, একটু ফ্যাকাশে বর্ণ ধারণ করলেও এই বর্ষা মৌসুমে বৃষ্টির পরশ পেয়ে এই পাতাগুলো সবুজে সবুজায়িত হয়ে প্রকৃতি যেন এক অপূর্ব সাজে সজ্জিত হয়। দেখতে পাচ্ছেন এই খেলার মাঠ, এই পাশেই রয়েছে তাদের বিশাল বড় চা বাগান। আমরা যে চা বাগানটিতে ভিডিওটি ধারণ করছি সেটি হচ্ছে সিলেট নগরীর ভেতরেই বলা যেতে পারে, শাহিদগাঁ থেকে।